ভাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো বাইকেতে অফার।
সময় কিন্তু খুবই কম, হয়ে যাবে ফাইনাল ফ্রি বাইকের ড্র।
অ্যাপাচি আরটিআর থেকে শুরু, অ্যাপাচি আরটিআর চলে আসছে 38,000 আরটিআর শুধু 30,000 টাকায়। এখানে দেখেন ভাই শুধু 60,000 টাকা আরটিআর, 65তে আরটিআর, 75 আরটিআর, এখানে 70,000 টাকা আরটিআর। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা আছে। এখানে দেখেন ভাই নতুন কালেকশন পালসার, এখানে 62তে পালসার, 65তে পালসার, 50,000 টাকায় বাজাজ প্লাটিনা, 50,000 টাকায় প্লাটিনা, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, 48-এ ডিসকভার, এখানে 45 আছে টিভিএস মেট্রো। এখানে দেখেন ভাই আজকের ধামাকা অফার প্রাইস গ্ল্যামার পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। এখানে 58-তে পেয়ে যাবেন ইগনিটর, 50,000 টাকা হাঙ্ক, আজকের অফার প্রাইস এটা শুধু 45,000 টাকায়। বেনেলি আরকেএস 58-তে বেনেলি আরকেএস, 42,000 টাকা বেনেলি আরকেএস, 42,000 টাকা বেনেলি আরকেএস, 42-এ বেনেলি আরকেএস। এখানে আরকেএস শুধু 48,000 টাকায়, নাম্বার করা আছে কিন্তু ভাই সুপার ডুপার কন্ডিশন। এইখানে 48 আরকেএস, 42 আরকেএস, ম্যাকজেট ডাবল এক্সেল ম্যাকজেট শুধু 45,000 টাকায়। আজকে ইয়ামাহা এফজেড ভার্সন 1 70,000 টাকায়, 80,000 টাকায় এফকেএম। এখানে দেখেন ভাই শুধু 80,000 টাকা হন্ডা হর্নেট। এই দিক দেখেন 4B Apache 4B পেয়ে যাবেন আজকের ধামাকা অফার প্রাইস শুধু 1,05,000 টাকায় 4B। এখানে 1,12,000 4B, 1,10,000 4B, 1,42,000 x connect 4B, এখানে 1,08,000 সুজুকি জিক্সার SF, এখানে 68-তে আছে ইয়ামাহা ফেজার, এখানে 80-তে ইয়ামাহা ফেজার। আজকে আরকেআর শুধু 80,000 টাকায়, এখানে 90,000 টাকায় CRZ, 80,000 টাকায় লঞ্চিং জিপি, 80,000 টাকা আজকে পালসার এস, শুধু 55,000 টাকায় এক্সেল। আজকে এখানে ভার্সন 2 শুধু 50,000 টাকা ভার্সন 2, এখানে 60,000 টাকা ভার্সন 2 নাম্বার করা, এখানে 60,000 টাকা রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং ভাই, এটা আজকে 60,000। আজকে ইউএম শুধু 55,000 টাকা, নাইট 50 নাইট, তারপর শুধু 40,000 টাকায় বুলেট দেখেন ভাই, 24,000 টাকায় বুলেট, এখানে 35,000 টাকায় নাম্বার করা বুলেট। আজকের অফার প্রাইস এটা শুধু 32,000 টাকায়। এখানে যারা পেয়ে যাবেন 40,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের যারা। সুজুকি জিক্সার মনোটন 95,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন। বোল্ট নতুন কালেকশন, বোল্ট বাইকে কিন্তু ভাই ভরপুর। আজকে এখানে বোল্ট শুধু 66-তে বোল্ট, এখানে 78-এ নাম্বার করা বোল্ট, এখানে বোল্ট 80,000 টাকায়, এখানে 82-তে বোল্ট, 85-তে বোল্ট, এখানে 80,000 টাকায় বোল্ট। এইদিকে দেখেন ভাই শুধু 45,000 টাকায় রয়্যাল এনফিল্ডের মতন দেখতে বাইকটা, ডাবল সাইলেন্সারের বাইক শুধু 28,000 টাকায়, মাহিন্দ্রা সেন্ট্রো 32,000 টাকায়, মাহিন্দ্রা 32,000 টাকায়, এখানে 28,000 টাকায় মাহিন্দ্রা। আজকের অফার প্রাইস শুধু 22,000 টাকায়, রয়্যাল প্লাস 30,000 টাকায়, বাজাজ সিটি 100 32,000 টাকায়, এখানে আজকে অফার প্রাইস এটা 30,000 টাকায়, হিরো স্প্লেন্ডার প্লাস 25,000 টাকায়, আজকে এটা 30 করে দিলাম ভাই। নাম্বার করা বাইক ভাই, ডিজিটাল নাম্বার বাইক শুধু 25,000 টাকায়। এই যে এক্সেল মাইলেজের হাজার 24,000 টাকায়, একটা স্কুটি আছে 30,000 টাকায়। ভাই প্রতিটা বাইকে চলতেছে অফার সম্রাট বাইক গ্যালারিতে। দেরি না করে এখনই আমাদের লোকেশনে চলে আসবেন। লোকেশন নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই নিচের অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। পেজে নতুন থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।